বাবার সিম দিয়ে তার মোবাইল ওঠানো, বোনের সিম দিয়ে মোবাইল ওঠানো, আবার অনেক সময় তার বন্ধুদের সিম দিয়ে মোবাইল ওঠানো, মানে এরকম তাদের তো অ্যাসোসিয়েট আছে, ধরেন রিক্সা চালায়, অনেক অনেক তার ফ্রেন্ড বা কলিগস আছে, এদের কাছ থেকে একজন তো দুই তিনটি সিম উঠিয়ে রাখে অনেক সময়, এইভাবে সিমগুলো তারা ব্যবহার করে। ওনার ড্রেসটাকে একটু চেঞ্জ করে, ওনার অবয়বটাকে একটু চেঞ্জ করে আমরা আমাদের সঙ্গে রেখে ওই বাস স্ট্যান্ডে, টেম্পো স্ট্যান্ডে ওনাকে নিয়ে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা আমরা ঘুরেছি। যে জায়গায় এসে উনি নামবেন, ওইখান থেকে নামার পরে উনি আবার নবীনগর হয়ে বাড়ি যাবেন, এইরকম একটি বিষয় যখন আমরা নিশ্চিত হয়েছি, তখন ওনাকে আমরা পাচ্ছিলাম না। আমরা ম্যানুয়ালি মোটরসাইকেল নিয়ে, সিএনজি নিয়ে, হেঁটে, মাইক্রো নিয়ে বিভিন্নভাবে আমরা ঘুরেছি। প্রায় 2 থেকে 3 ঘন্টা চেষ্টা করবার পরে আমরা লাকিলি তাকে একটি মোবাইল মেরামতের দোকানে পেয়ে যাই। উনি মোবাইল মেরামত করছিলেন। ওই বললাম যে মোবাইল বন্ধ করে রাখেন, ঘন ঘন মোবাইল চেঞ্জ করেন, পুরাতন মোবাইল কিনেন। তো এইরকম একটি প্রেক্ষাপটে একটি মোবাইল মেরামতের শপে ওনাকে আমরা ম্যানুয়ালি, ওই যে আমাদের যে আরেকজন আসামি ছিলেন যাকে আমরা রিমান্ডে রেখেছিলাম সদর আলী, তার দেখানো মতে আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই। গ্রেপ্তার করবার পরে আমরা আমাদের হেফাজতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। উনি আমাদের কাছে দীর্ঘ জিজ্ঞাসাবাদে আমাদের কাছে উনি ওনার সম্পৃক্ততা স্বীকার করেন। তারপরে দুইজনকেই আমরা পরবর্তীতে, অর্থাৎ আমরা গ্রেপ্তার করি 18 তারিখে, আর 19 তারিখে আমরা বিজ্ঞ আদালতে দুইজনকেই আবার সোপর্দ করি, মানে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেবার জন্য। তো ওনারা দুইজন অর্থাৎ সদর আলী এবং আলমগীর দুইজনই নিজেদেরকে জড়িয়ে, পরস্পরকে জড়িয়ে আদালতে নিজেদের দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দি দেওয়ার পরে তাদেরকে আমরা তাদের আরো কিছু দেওয়া তথ্য ছিল, সেই তথ্য মতে জুয়েলের নাম আসছে, আরেকজন তাদের অ্যাসোসিয়েট জুয়েলের নাম আসছে। জুয়েলকে আমরা এখনো ট্রেস আউট করতে পারিনি, তবে একটি কথা শুনেছি যে জুয়েল এই ঘটনার পরপরই দেশের বাইরে চলে গিয়েছেন। আমরা আমাদের ডিজিটাল যে স্কোপ আছে, স্কোপ দিয়ে আমরা ট্রাই করছি যে তার ট্রাভেল যে হিস্ট্রি, দেশের বাইরে গিয়েছেন কিনা, গিয়ে থাকলে আবার ফিরেছেন কিনা, এই তথ্যটি নেওয়ার জন্য আমরা আমাদের প্রক্রিয়া অব্যাহত রেখেছি। পাশাপাশি ওনার আত্মীয় স্বজন বা অন্যান্য যে সমস্ত ইয়া আছে, মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করছি যে জুয়েল যদি দেশে অবস্থান করে তাহলে জুয়েলকে আমরা আমাদের হেফাজতে বা আমরা আমাদের আইন আমলে নিয়ে আসব, আমরা গ্রেপ্তার করব। তো এ পর্যন্ত আমাদের যে অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্টটা হচ্ছে যে এই দুইজন যে প্রাইম সাসপেক্ট যে দুইজন ছিল, দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি এবং দুইজনই তাদের দোষ স্বীকার করেছে, নিজের দোষও স্বীকার করেছে এবং তার যে অ্যাসোসিয়েট তার দোষও স্বীকার করেছে এবং কিভাবে কিভাবে হত্যাকাণ্ডটি ঘটেছে বিস্তারিত বর্ণনা দিয়েছে। এবং তারা যে ওই যে ভিকটিমের একটি অটো ছিল, অটোটা কিন্তু তারা ছিনতাই করেছিল, তারা গিয়েছিল তার অটোতেই, উনি অটো চালাচ্ছিলেন, ওনারা পিছনে তিনজন আরোহী ছিলেন। ফেরার পথে ওই অটো থেকে নেমে আপনার ন্যাচারাল কলের কথা বলে নেমে তাকেও নামিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। তো তারপরে অটোটি নিয়ে তারা বিক্রি করেছে 50,000 টাকায় এবং বিক্রি করে তারা টাকাগুলো ভাগ করে নিয়েছে। এবং আমরা যখন সেকেন্ড আসামি যিনি প্রাইম সাসপেক্ট আলমগীরকে যখন আমরা গ্রেপ্তার করেছি, প্রয়োজন হয় ফেরিকে আমরা কিছুটা সময়ের জন্য ডিলে করাবো, ওই কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, ওনারাও রাজি হলেন। পাশাপাশি হচ্ছে যে আমাদের আরেকটি টিম অবস্থান করলো মানিকগঞ্জ সদরে, যেহেতু উনি সিংগাইর থেকে মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে নবীনগর হয়ে বাড়ি যাবেন, এই দুটো ওয়ে ছিল, ওনার দুটো জায়গায় সম্ভাবনা ছিল। মানিকগঞ্জে ওয়েট করলাম এবং আমাদের সঙ্গে তার যে সহযোগী ছিল, আলমগীরের যে সহযোগী যিনি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সদর আলী আমাদের যেহেতু রিমান্ডে ছিলেন, ওনাকে আমরা গাড়িতে রেখে ওনাকে একটু ডিসগাইজড অবস্থায় রেখে যেন ওনাকে চিনতে না পারে, উনি বাদী হয়ে ওই মামলা রুজু করেন। 15 নম্বর মামলা, 11 মাসের 23 সালের 11 মাসের 15 নম্বর মামলা রুজু করেন। এবং পরবর্তীতে ধামরাই থানার একজন সাব ইন্সপেক্টর উনি এই মামলাটির তদন্ত করতে থাকেন।
তদন্ত চলাকালীন পুলিশ হেডকোয়ার্টার্স যখন দেখে যে মামলার কোনো অগ্রগতি নেই, তদন্তে কোনো অগ্রগতি নেই, তারপরে পুলিশ হেডকোয়ার্টার্সের নির্দেশে মামলাটি পিবিআই ঢাকা জেলায় হস্তান্তর করা হয়। আমরা শুরুতেই মামলা পাওয়ার পরে আমাদের যেহেতু ছায়া তদন্ত করা ছিল, আমাদের কিছু ইস্যুজ আমাদের হাতে ছিল, কিছু ক্লুজ আমাদের হাতে ছিল, আমরা ওইগুলি নিয়ে কাজ করতে থাকি। কিন্তু এই যে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এনারা অশিক্ষিত বা অল্প শিক্ষিত হলেও ওনারা খুব চালাক। আমরা ওনাদেরকে ধরবার জন্য এই দীর্ঘ সময় অনেকবার অভিযান পরিচালনা করেছি। ওনারা খুব ঘন ঘন স্থান পরিবর্তন করতেন এবং কোনো ডিজিটাল ডিভাইস ইউজ করতেন না, করলেও মানে খুব পার্শিয়ালি করতেন, করে ওটা চেঞ্জ করতেন অথবা ওটা রেখে অন্য কারোর নাম্বার দিয়ে কথা বলতেন, দোকান থেকে যোগাযোগ করতেন, মানে পার্সোনালি মোবাইল খুব একটা ইউজ করতেন না বা ডিজিটাল ডিভাইস ইউজ করতেন না, এবং ওনারা খুব ঘন ঘন স্থান চেঞ্জ করতেন। তো আমরা এই দীর্ঘ চেষ্টার পরে এই মাসের প্রথম দিকে, অর্থাৎ এই আমরা যে মাসে কথা বলছি, আমরা এই মাসের প্রথম দিকে 4 তারিখে আমরা সন্দিগ্ধ আসামি আলমগীরকে, সদর আলীকে গ্রেপ্তার করতে সমর্থ হই। সদর আলীকে গ্রেপ্তার করার পরে আমরা 24 ঘন্টার মধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করি, বেশ কিছু তথ্য নিই। তো তার জিজ্ঞাসাবাদের পরে আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং তার রিমান্ড প্রার্থনা করি। রিমান্ড প্রার্থনা করলে আদালত রিমান্ড মঞ্জুর করে 2 দিনের। কিন্তু আমরা আমাদের যে টার্গেট, সেকেন্ড টার্গেট, মানে আমরা পরবর্তী যাকে গ্রেপ্তার করবো আলমগীর, আমরা আলমগীরের নাম পেয়েছি, কিন্তু আলমগীরকে আমরা দীর্ঘদিন ধরে ট্রাই করবার পরেও ট্রেস আউট করতে পারছিলাম না, কোনোভাবেই না। তো আমরা তখন চিন্তা করলাম যে যদি আমরা ইনিশিয়ালি রিমান্ডে নিয়ে আসি তাহলে দুজনকে মুখোমুখি না করলে কিন্তু ব্রেকডাউন হয় না, দুজনকে জিজ্ঞাসাবাদ করতে করতে একজনের রেফারেন্স আরেকজনকে দিতে হয়। তো ওইভাবেই আমরা আদালতকে বললাম যে আমরা রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বিজ্ঞ আদালত যখন রিমান্ড মঞ্জুর করলেন, আমরা বললাম যে আমাদের কনভেনিয়েন্ট টাইমে তাকে আমরা রিমান্ডে নিয়ে আসবো। এর মধ্যে আমরা ডেভেলপ করতে চাচ্ছিলাম যে কিভাবে আমরা আলমগীরকে আমাদের গ্রিপের মধ্যে নিয়ে আসতে পারি। তো দীর্ঘ 15 দিনে আমরা 7 বার অভিযান পরিচালনা করেছি আলমগীরকে গ্রেপ্তার করবার জন্য। আমরা ষষ্ঠবার পর্যন্ত ব্যর্থ হয়েছি, মানে খুব কাছাকাছি গিয়েও আমরা তাকে আমাদের হেফাজতে আনতে ব্যর্থ হয়েছি। তো যখন আমরা মোটামুটি কনফার্ম হলাম যে তার অবস্থান এই জায়গায় আছে, আমরা টুডে অর টুমোরো তাকে অ্যারেস্ট করতে পারবো, সেই সময় আমরা আদালতের পুনরায় আদালতকে অবহিত করে আমরা রিমান্ড যেহেতু মঞ্জুর করা ছিল, আমরা রিমান্ডে নিয়ে আসলাম। রিমান্ডে থাকা অবস্থায় সদর আলী যখন আমাদের কাছে আমাদের হেফাজতে রিমান্ডে যখন তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, তখন আরেকটি বিষয়, এখানে একটি বিষয় আছে যে সদর আলীর যেহেতু ডিজিটাল ডিভাইস ইউজ করতেন না, তারপরে একটি দুটি নাম্বার আমরা পেয়েছিলাম, তার তো এনআইডি বা ছবি আমাদের কাছে ছিল না। আমরা এনআইডি নিচ্ছিলাম, তার এনআইডি নেই, তার কোনো ছবি নেই। তো ছবি বা এনআইডি না থাকলে আমরা যে বাইরে থেকে তাকে গ্রেপ্তার করব, এই গ্রেপ্তার করার ক্ষেত্রে আমাদের একটা প্রতিবন্ধকতা ছিল যে আমরা তো তাকে চিনি না এবং তাকে কেউ আইডেন্টিফাই করিয়ে দেবে, চিনিয়ে দেবে, এই ব্যক্তিটিও ছিল না।
তো তার বাড়ি শাহজাদপুরের সিরাজগঞ্জের একদম প্রত্যন্ত একটা চরে, যে চরে অভিযান পরিচালনা করা ওটা। উনি গ্রাজুয়ালি বাড়ি যান, তারপরে ঢাকা আসেন, ঢাকাতে কিছুদিন থাকেন, আবার মানিকগঞ্জের সিঙ্গারে কিছুদিন থাকেন, আবার এইদিকে ঢাকার বাইরে পার্শ্ববর্তী মুন্সিগঞ্জ এইদিকেও কাজ করেন। উনি র্যান্ডম ওনার জায়গা চেঞ্জ করেন। তো ওনাকে গ্রেপ্তার করবার ক্ষেত্রে, আমাদের হেফাজতে আনবার ক্ষেত্রে একটি বড় বড় প্রতিবন্ধকতা ছিল যে ওনাকে আমরা চিনি না এবং ওনার কোনো ছবিও আমাদের কাছে ছিল না। তো সেই জন্য আমরা ওনার আরেকজন অ্যাসোসিয়েট যাকে আমরা রিমান্ডে আনলাম, ওনাকে আমরা সঙ্গে নিয়ে এসকর্ট করিয়ে ওনাকে নিয়ে আমরা গ্রেপ্তারের অভিযান পরিচালনা করলাম, যেন উনি আমাদেরকে আইডেন্টিফাই করিয়ে দেয়। তো আমরা যথারীতি যখন জানলাম যে উনি বাড়ি যাওয়ার চেষ্টা করছে, দুটো ওয়ে ছিল ওনার বাড়ি যাওয়ার, একটা হচ্ছে আরিচা নগরবাড়ি দিয়ে সিরাজগঞ্জ যাওয়া, আর একটা হচ্ছে আপনার ইয়ে দিয়ে নবীনগর দিয়ে যমুনা সেতু হয়ে বাড়ি যাওয়া। তো আমরা তাদের যে মোটিভ, ইন্টেনশন, তাকে হত্যা করবে, তারা রিভেঞ্জ নেবে বা প্রতিশোধ নেবে, এটিকে কার্যকরী করা সম্ভব নয়। এই প্রেক্ষিতে তারা একটি প্ল্যান করে যে একটি জায়গায় তখন পালাগান চলছিল, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, হ্যাঁ, ধামরাইতে একটু দূরবর্তী স্থানে, তারা যেখানে বসবাস করতো একটু দূরবর্তী স্থানে রাত্রিবেলা পালাগান বা যাত্রা এই টাইপের একটা অনুষ্ঠান চলছিল। তাকে বারবার প্রভোগ করার চেষ্টা করে যে চলো আমরা সবাই মিলে ওই অনুষ্ঠানটি দেখব। তো দীর্ঘদিন বলার পরে একটি সময় সাইদুর রহমান, ভিকটিম সাইদুর রহমান রাজি হন। রাজি হলে ওনারা সাইদুর রহমান সঙ্গে সঙ্গে তার যে তিনজন বন্ধু একই বাড়িতে বসবাস করতেন, মানে কারো বাড়ি কিন্তু যে খুব কাছাকাছি তা না, তিনজনের বাড়ি হচ্ছে আপনার মানিকগঞ্জের সিঙ্গাইরে, আর একজনের বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুর থানার একটি চরাঞ্চলে। তো যিনি মূল কালপ্রিট, যিনি মানে ঘটনার সঙ্গে আমরা যার মানে প্রাইম সাসপেক্ট এবং প্রাইম অ্যাকিউজড যিনি আলমগীর, এই আলমগীরের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে। তো ওনারা ওনাদের প্ল্যান মাফিক ওনাকে নিয়ে, অর্থাৎ ভিকটিম সাইদুর রহমানকে নিয়ে ওই যাত্রাপালা বা ওই যে গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যান। দেখার পরে যখন রাত হয়, গভীর রাত, রাতে ফেরার পথে ওনারা ওই ধামরাই থানার একটি নির্জন এলাকায় একটি গ্রামে ধান ক্ষেতের পাশ দিয়ে যখন ফিরছিলেন, ফেরার পথে তারা তাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করেন। প্রথমে তিনজন মিলে গামছা দিয়ে তার মুখ বাঁধে, পরবর্তীতে তাদের হাতে রশি ছিল এবং তাদের প্রিপারেশন ছিল, দুইজনের কাছে দুটি চাকুও ছিল। তো প্রথমে গামছা দিয়ে মুখ বাঁধে, তারপরে হচ্ছে আপনার রশি দিয়ে হাত এবং পা বাঁধে, একজন হাত ধরে রাখে, একজন পা ধরে রাখে, আর ওই চাকু দিয়ে উপর্যুপরি তাকে পেছনে বাম পাশে এবং ডান পাশে কিডনির, আমরা যে কিডনি অবস্থান করে যে ব্যাক সাইডে, এই দুই পাশে একাধিকবার তারা স্ট্যাব করে। প্রথমে একবার স্ট্যাব করবার পরে উনি ওই হাত বাঁধা অবস্থায় উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই মিলে আবার তাকে জাপটে ধরে, জাপটে ধরে আবার second time, third time, fourth time একাধিকবার স্ট্যাব করে তার মৃত্যু নিশ্চিত করে। এই ঘটনাটি ঘটে হচ্ছে 27 তারিখ দিবাগত রাত, 27/11/2023।
অর্থাৎ 27শে নভেম্বর 2023-এর দিবাগত রাতে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ দিবাগত রাতে এবং ভোর ভোর পর্যন্ত যে কোনো সময়, 28 তারিখ ভোরবেলা পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে। এবং 28 তারিখে তার মৃতদেহ পাওয়া যায় ওই ধামরাইয়ের 22 কান্দার কেষ্টখালী গ্রামে, যেটা বলেছি নির্জন একটি গ্রামে, কেষ্টখালী গ্রামের একটি ধান ক্ষেতের পাশে একটি চরের মতো জায়গা, মানে একটি চর অঞ্চলের মতো, যেখানে নিরিবিলি একদম কেউ যায় না। মূলত তাদের এই কাজটি করেছে একটি চরে নির্জন এলাকাতে। তো যখন ওই 28 তারিখে তার মৃতদেহ পাওয়া যায়, ওই হাত বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, পা বাঁধা ছিল। থানা পুলিশ যখন সংবাদ পায়, সংবাদ পেয়ে তার সুরতহাল প্রস্তুত করে, তারপরে মিটফোর্ড হসপিটালে তার মৃতদেহ প্রেরণ করে পোস্টমর্টমের জন্য। এবং আমরা পিবিআই ঢাকা জেলা যখন এই সংবাদটি পাই, যথারীতি অন্য অন্য মামলার মতো আমরাও আমাদের টিমকে প্রেরণ করি। আমাদের টিম গিয়ে ওখানে ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল কাজ আছে, এই কাজগুলি করে। ভিকটিমের পরিচয় শনাক্ত করবার জন্য যে আমরা প্রাথমিক যে কাজটি করি, সেই কাজটি আমাদের টিম করে পরিচয় শনাক্ত করে। পরবর্তীতে আমরা আমাদের তদন্ত অব্যাহত রাখি এবং যেহেতু ভিকটিমের কোনো আত্মীয় স্বজনকে পাওয়া যায় না, মা না পাবার কারণে ওই ধামরাই থানার একজন সাব ইন্সপেক্টর। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাই ঢাকা জেলা পিবিআইয়ের পক্ষ থেকে। আপনারা আমাদের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে আমরা পিবিআই ঢাকা জেলা অনেক পুরাতন এবং ক্লুলেস এবং রোমহর্ষক যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়, সেই হত্যাকাণ্ডগুলো নিয়ে বেশি কাজ করে থাকি। নিয়মিত মামলা তদন্তের পাশাপাশি আমাদের একটি টার্গেট থাকে যে মামলাগুলির রহস্য উদ্ঘাটনে বিলম্বিত হচ্ছে বা রহস্য উদ্ঘাটন হয়নি, সেই ধরনের পুরাতন মামলা নিয়েই আমরা বেশি কনসেন্ট্রেশন দিই এবং আমাদের সমস্ত প্রয়াস থাকে ওই ধরনের গুরুত্বপূর্ণ রোমহর্ষক হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করা। এরকমই একটি ঘটনা যেটির বর্ণনা আজকে আমি দিব। আসলে আমাদের যে সামাজিক অবক্ষয় হয়েছে তারও একটি প্রতিফলন পাওয়া যাবে আজকের এই ঘটনার বিবরণে। আজকের যে হত্যাকাণ্ডটি, এটি সংঘটিত হয়েছিল 2023 সালে ধামরাইয়ের একটি প্রত্যন্ত গ্রামে। তো আমাদের এই মামলার ভিকটিম হচ্ছে সাইদুর রহমান। সাইদুর রহমান তার সহযোগী, বন্ধু বলি, সহযোগী বলি, রিক্সা চালক, একই সঙ্গে রিক্সা চালাতেন, অটোরিকশা চালাতেন। তারপরে কখনো কখনো ডেকোরেটরের দোকানে কাজ করতেন। তারা চারজন বন্ধু একই বাসায় পাশাপাশি রুমে বসবাস করতেন। তো ভিকটিমের নাম হচ্ছে সাইদুর রহমান, আর ওনার সঙ্গে যারা বসবাস করতেন সদর আলী, নাম কি? নাম বলে যান। সদর আলী, আলমগীর, জুয়েল, এই চারজন একই বাসায় বসবাস করতেন। তো ভিকটিম আলমগীর একটু সহজ সরল ছিলেন, উনি বিবাহিত ছিলেন। সদর আলী বিবাহিত ছিলেন, আলমগীর এবং জুয়েল এই দুজন অবিবাহিত ছিলেন। তো পূর্বে যারা যে দুজনের কথা বললাম, ভিকটিম আলমগীর এবং সদর আলী, এই দুইজন তাদের স্ত্রী নিয়ে বসবাস করতেন। আর পরবর্তী দুইজন যে আলমগীর এবং জুয়েল, ওনারা অবিবাহিত থাকার কারণে তারা ব্যাচেলরই থাকতেন। তো পাশাপাশি বাসায় থাকার কারণে তাদের মধ্যে হৃদ্যতা ছিল, ভালো বন্ধুত্ব ছিল, একই সঙ্গে কাজ করতেন। কিন্তু ব্যত্যয় ঘটে আমাদের ১ নম্বর আসামি যিনি হচ্ছে সদর আলী, ওনার স্ত্রীকে ওনারই প্রিয় সহযোগী অর্থাৎ হচ্ছে আপনার আলমগীর এবং জুয়েল, এনারা একসঙ্গেই থাকতেন। তো জুয়েল তার স্ত্রীকে মানে তার স্ত্রীর সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় এবং তার স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। তো এইখান থেকে কিন্তু মূলত কনফ্লিক্টের সূত্রপাত। এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, কনফ্লিক্ট হয়, বিভিন্ন সময় হাতাহাতি হয়। আবার যখন জুয়েল পালিয়ে যাওয়ার পরে যিনি আমাদের আজকের মামলার ভিকটিম সাইদুর রহমান, সাইদুর রহমানের স্ত্রীর সঙ্গে আবার সদর আলী এবং আলমগীর দুজনেই পরকীয়ার চেষ্টা করে, দুজনে রিলেশন করার চেষ্টা করে। এবং যেহেতু আপনার আমি ইতিপূর্বে বলেছি যে সাইদুর রহমান যিনি ভিকটিম, উনি একটু সহজ সরল ছিলেন, উনি একটু মানে সাদামাটা মানুষ ছিলেন। ওনার এই সরলতার সুযোগ নিয়ে ওনার স্ত্রীর সঙ্গে দুইজন সদর আলী, আমাদের আসামি, গ্রেপ্তারকৃত আসামি সদর আলী এবং আলমগীর দুজনই পরকীয়া লিপ্ত হন। তো এই নিয়ে যখন সাইদুর রহমান বিষয়টি জানতে পারেন, তখন তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং তাদের মধ্যে এক ধরনের মন কষাকষি চলতে থাকে। তো এর ধারাবাহিকতা চলতে থাকে, কিন্তু তারা এই যে জুয়েল, তারপরে সদর আলী আর আলমগীর, এই তিনজন প্ল্যান করে যে সাইদুর রহমানকে তারা একটা লেসন দেবেন। যেহেতু সাইদুর রহমান তাদের সঙ্গে মিসবিহেভ করেছে, তাদের সঙ্গে রাগারাগি করেছে, তার স্ত্রীকে কেন্দ্র করে, স্ত্রীর সঙ্গে যে পরকীয়া করে দুইজন পরকীয়া করেন, এই বিষয়টি জানবার পরে যখন তাদের মধ্যে এইরকম ভুল বোঝাবুঝি হয়, তারা তিনজন মিলে, অবশিষ্ট তিনজন সদর আলী, আলমগীর এবং জুয়েল, এই তিনজন মিলে প্ল্যান করেন যে তারা মিলে, সবাই মিলে সাইদুর রহমানকে একটা লেসন দেবেন। তো এই প্রেক্ষাপট চলতে থাকে। তারা প্ল্যানের অংশ হিসেবে একসময় আলমগীরকে, সরি, সাইদুর রহমানকে প্রস্তাব দেয় যে তুমি যে ইয়েটি চালাও, রিক্সাটি চালাও, চলো আমরা রিক্সাটি বিক্রি করে দেই, বিক্রি করলে যে টাকাটি পাবো আমরা সবাই মিলে ভাগ করে নিব। তো সাইদুর রহমান তাদের এই প্রস্তাবে রাজি হয় না। বেসিক্যালি তারা চাচ্ছিল সাইদুর রহমানকে কোনো না কোনো ভাবে একটু দূরে নিয়ে যাওয়া। তো যখন এই প্রস্তাবে তারা উনি রাজি হন না যে না, আমি মালিকের রিক্সা চালাই, অটো রিক্সা, এমনি অটো রিক্সা চালাই, এটা আমি বিক্রি করবো না, এটা আমার আমানত। তো ইনি যখন রাজি হয় না, তখন তারা তাদের চেষ্টা অব্যাহত থাকে কিভাবে সাইদুর রহমানকে তারা একটু নির্জন এলাকায় দূরবর্তী কোনো স্থানে নিয়ে যাবেন।
আমাদের যেহেতু অনেক ইয়ে হয়,
ভাইয়ের কথা আগে বলা হয়েছিল।
আচ্ছা ভাই, এবার।